পুলিশের হাতে গ্রেপ্তার বিখ্যাত ইউটিউবার দীপঙ্কর বেথুয়ারিতে শনিবার একটা নাগাদ তাকে আদালতে পাঠানো হলো সকলেরই জানা বেশ কিছুদিন আগে এক অ্যাডভোকেট সঙ্গীতা দাস জানা ইউটিউবে আপত্তিকর ভিডিও প্রকাশ করার জন্য কয়েকজন ইউটিউবারের নামে কমপ্লেন করেছিলেন তাদের মধ্যে অন্যতম একজন দীপঙ্কর বিশ্বাস নাকাশিপাড়া বেথয়ারির বাসিন্দা তার বিরুদ্ধে অভিযোগ করেন তার নতুন স্ত্রীর স্বামী তিনি বিবাহিত হওয়া সত্ত্বেও একজন গৃহবধূর সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করেন ও তার নামে নাকাশিপাড়া থানায় লিখিত অভিযোগ করেন ওই নতুন গৃহবধূর স্বামী সেই লিখিত অভিযোগের ভিত্তিতে নাকাশিপাড়া থানার পুলিশ আজ শনিবার তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে তাকে আদালতে পাঠানো হয় থানায় উপস্থিত ছিলেন দীপঙ্করের নিজের স্ত্রী এবং তার নতুন স্ত্রী তারা দুজনেই জানান একে অপরের সঙ্গে থাকতে রাজি আদালতে যাবার সময় কি বললেন দীপঙ্কর তার নিজের মুখে শুনুন ওদের যে ভিডিও ভিডিওটা নিউজ ছাড়া না কিন্তু 100년 동리자

পুলিশ কেন অ্যারেস্ট করলো দীপঙ্করকে ওকে কেন অ্যারেস্ট করলো আপনি তো সঙ্গে আছেন দুজন বলতে কারা কারা একসাথে কী নাম আপনার আপনার ইউটিউবার হ্যাঁ উনি যা বললেন এটা সঠিক একসঙ্গে থাকতে চান কী নাম আপনার দীপঙ্কর কে হন আপনি আর উনি এখন